আসসালামু আলাইকুম, নমস্কার। সোনাই বিধানসভা এলাকার ছোট বাউরিতে একটি চলগড়ি মাছের ভিতরে একটি সাপ সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। একজন ভাই মাছটি বাজার থেকে কিনে এনেছেন। কিনে আনার পরে মাছটি কাটার পরেই এই বোনটি মাছটি কাটেছেন। মাছটি কাটার পরেই একটি সাপ মাছ থেকে বাইরে হয়েছে। এই যে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাপ। সাপটি কিন্তু প্রথমে ছোট ছিল, এরপরে ধীরে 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 সাপটি ফুলছে, ফুলে ফুলে অনেক বড় হয়ে যাচ্ছে। ভাই, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক, যত পারবেন বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরো দর্শক এই সাপটি দেখতে পারেন যে একটি চলগড়ি মাছের ভিতরে একটি এত বড় লম্বা সাপ আর কোনোদিন কিন্তু শুনিনি এবং দেখিনি। আজ একদম সরাসরি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাপটি মাছের সঙ্গে সাপ free, get one buy one. চলগড়ি মাছের সঙ্গে সাপ free, get one buy one, get one buy one. মাছটি এই বোনটি যখন কেটেছেন, সঙ্গে একটি সামনে একটি বটি দাও আছে, ওই দাও দিয়ে সাপটি কেটেছেন, সরি মাছটি কাটতেই মানে সাপটি বাইর হয়েছে। তো আশেপাশের কিছু লোকজন এসেছেন এবং সাপটিকে দেখছেন এবং মাছটিও আপনারা দেখতে পাচ্ছেন এবং সাপটিও আপনারা দেখতে পাচ্ছেন। মাছের চলগড়ি মাছের ভিতরে একটি সাপ, গেট ওয়ান বাই ওয়ান, মাছের সঙ্গে সাপও ফ্রি। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মাছটি এবং মাছটির ভিতরে একটি সাপ। যত সময় যাচ্ছে কিন্তু মাছটি অনেক, সরি, সাপটি একটু ধীরে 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 সাপটি কিন্তু বড় ফুলছে, একদম চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। সঙ্গে একটি বটি দেওয়া আছে, আশেপাশের লোকজন এসেছেন এই মাছের ভিতরে সাপটি দেখার জন্য। গেট ওয়ান বাই ওয়ান, মাছের সঙ্গে সাপ ফ্রি, মাছের সঙ্গে সাপ ফ্রি। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রত্যেক দর্শক এই গেট ওয়ান বাই ওয়ান মাছের সঙ্গে সাপ ফ্রি সব দর্শক যাতে দেখতে পারেন এই ঘটনাটি। এটা একটি আকস্মিক ঘটনা, যেটা আগে শুনিনি এবং দেখিনি, আজ কিন্তু আমার ক্যামেরায় বন্দি হয়ে গেল। এই যে গেট ওয়ান বাই ওয়ান, মাছের সঙ্গে সাপ ফ্রি, মাছের সঙ্গে সাপ ফ্রি। দর্শক যারা যারা আমার ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রত্যেক দর্শক দেখতে পারেন এই ভিডিওটি।
আশেপাশের পাড়া প্রতিবেশীর লোকজন এসেছেন গেট ওয়ান বাই ওয়ান দেখার জন্য, যেমন মাছের সঙ্গে সাপ ফ্রি, সাপের সঙ্গে মাছ ফ্রি। এই ঘটনাটি আপনারা দেখতে পাচ্ছেন সোনাই বিধানসভা সমষ্টির ছোট বাউরি এলাকায়।